আসসালামু আলাইকুম প্রিয় গ্রাহক, কেমন আছেন? আশা করছি সবাই এই মুহূর্তে অনেক অনেক ভালো আছেন। আমি শুকুর, আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। প্রিয় গ্রাহক, আমি আজকে বেশ অনেক দিন পরে আপনাদের সামনে TVS Metro নিয়ে হাজির হয়েছি। গাড়িটার কন্ডিশন কী অবস্থা আছে, কত কিলো চলছে, ভিডিও মাধ্যমে আপনারা দেখতে পারবেন এবং ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আসুন আর কথা বাড়াবো না, মূল ভিডিওতে চলে যাই। আসুন প্রথমে শুরুতে দেখাচ্ছি, দেখেন ট্যাঙ্কের কন্ডিশন একদম সুপার ফ্রেশ অবস্থা আছে, কোনো রকম স্কেচ দাগ নাই। যারা ভাবছেন নতুন গাড়ি কিনবেন তাদের জন্য এই গাড়িটা অনেক অনেক ভালো হবে। প্রিয় গ্রাহক, দেখেন ট্যাঙ্কির কন্ডিশন, এগুলো কিন্তু ময়লা, এই দেখেন অনেক ময়লা। গাড়ি কিন্তু পলিশ বা কোনো ওয়াশ করা হয় নাই, এই মাত্র গাড়িটা কালেকশন হইল। দেখেন এবার আসেন সামনে উইন্ডশিল্ড একদম সুপার ফ্রেশ অবস্থা আছে। সামনে টায়ার কন্ডিশন একদম নতুনের মতোই। যারা ভাবছেন নতুন কিনবেন, আসেন আমাদের সাথে যোগাযোগ করেন। একদম super fresh tyre condition, mudguard super fresh condition, signal light দেখেন এই অনেক ময়লা, অনেক ভালো আছে। গ্রাহক দেখেন আমি শুরুতে দেখাই দিচ্ছি কত কিলো চলছে, দেখেন 7955 কিলোমিটার। গাড়িটা হচ্ছে 23-এর মডেল। তো গ্রাহক আপনারা হয়তো অনেকে বলবেন যে 2 বছর গাড়ির বয়স হয়ে গেছে, যেন 8000ও চলে নাই, তাহলে লোকটা কি চালাইলো? হ্যাঁ ভাই, উনি একজন ব্যবসায়িক দোকানদার, উনি বাসা হয়েছে 1 কিলো দূরে হয়েছে বাসা, বাসায় যায় আর আসে, তাও সপ্তাহে দু একদিন যায়, তাছাড়া রিক্সায় যাতায়াত করে। প্রিয় গ্রাহক, এরপর আসুন, এই দেখেন সাইকেল কন্ডিশন একদম সুপার ফ্রেশ অবস্থা আছে। দেখেন এই পাশ অনেক ভালো আছে, গাড়িটার মধ্যে কিন্তু প্রচুর ময়লা। এই দেখেন এইমাত্র কালেকশন হইল। পিছের টায়ার কন্ডিশন দেখাই, এই দেখেন, দেখেন একদম নতুনের মতো রয়েছে। আসুন এই পাশে দেখাই, দেখেন একদম একটু ফুলের টোকা বড় না আল্লাহর রহমতে এই গাড়িটা যে নেবেন তাদের জন্য এই গাড়িটা অনেক অনেক ভালো হবে। দেখেন ইঞ্জিনের কন্ডিশন দেখেন, এগুলো কিন্তু আমার গাড়ির মধ্যে বাইকের মধ্যে অনেক ময়লা, এই যে দেখেন, দেখছেন অনেক ময়লা। দেখেন এ পাশে ট্যাঙ্কির কন্ডিশন অনেক ভালো আছে। এ পাশে দেখাই উইন্ডশিল্ড অনেক ভালো। এ পাশে যে সুকবজা রড দেখেন। প্রিয় গ্রাহক, আজ আর কথা বাড়াবো না, গাড়িটার প্রাইস বলে দিচ্ছি। প্রাইস হচ্ছে 75,000 টাকা, মাত্র 75,000 টাকা আমরা TVS Metro গাড়িটা পাচ্ছেন। অন টেস্ট অবস্থা আছে, বাংলাদেশে যে কোনো প্রান্তে থেকে নিজ নামে নিজ জেলায় রেজিস্ট্রেশন করতে পারবেন। তো আমাদের ঠিকানা বলছি, আমাদের ঠিকানা টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, কালিহাতী থানা, এলেঙ্গা ক্লিনিক উত্তর পাশে Shukur motors. স্ক্রিনে নাম্বারটা থাকবে, যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবো অন্য কোনো সেকেন্ড বাইক নিয়ে। আসসালামু আলাইকুম।